দাঁড়াও, দুষ্টুপনা করে না। এই পড়ে যায়, উঠে দাঁড়াও, দাঁড়াও শোনা, দাঁড়াও দাঁড়াও, দুষ্টুপনা করে না, দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে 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 দাঁড়াও। এই দুম্মা দাঁড়ালো দাঁড়ালো দাঁড়ালো, দুষ্টু দাঁড়ালো, দাঁড়াও দাঁড়াও, এই দুষ্টু দাঁড়ালো দাঁড়ালো দাঁড়ালো, এই সুন্দর জামা পরে দাঁড়ালো। দিদি এই যে তাকাও, এইদিকে তাকাও, পুকু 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 পুকু, এইদিকে তাকাও। এই দুষ্টু দাঁড়াই, দুষ্টু দাঁড়াই, হাতে দাও, হাতে দাও। এই যা বসে পড়লো। হ্যাঁ আবার দাঁড়াও, এই এই রে, আবার দাঁড়াও, এই বাবা দাঁড়াও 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 দাঁড়াও, উঠো উঠো উঠো, এই উঠে দাঁড়াও দাঁড়াও, ওই যে জল আছে, এইদিকে এসো, এইদিকে জল আছে, এইখানে এসো, এইখানে মাথায় লেগে যাবে, চলে এসো, মাথায় লেগে যাবে, চলে এসো চলে এসো। এই যে এই যে এই যে পুকু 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 পুকু, টিপা পড়বে না, একদম সুন্দর টিপা পড়বে না, একদম সুন্দর টিপা পড়বে না, সুন্দর টিপা। দিক দিক, এই যে আমার দিকে আসো আসো, এই যে এসো, নাও হাত নাও, হাত ধরো, আসো আসো, হাত ধরবে, এসো। কি যা যা, কুকুর এসেছে, যা যা বলে দাও, যা বলে যা যা, আবার বলো, বলো যা যা বলো, আবার বলো, চলে চলে, এই জল জল, ওখানে জল জল আছে, দুষ্টু পোনা শুধু।